হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি খন্দকার সাগর আলভী।
খারো তবে সাদা
আমি অলরেডি চলে এসেছি মাওনা পুরাতন বাজারে আপনাদেরকে কিছু সুন্দর সুন্দর কবুতর দেখাবো বলে। মাশাআল্লাহ, এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর উঠেছে। যাদের প্রয়োজন তারা অবশ্যই মাওনা পুরাতন বাজারে চলে আসতে পারেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কবুতর দেখুন। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কবুতর। যাদের দরকার তারা অবশ্যই মাওনা পুরাতন বাজারে চলে আসতে পারেন। আলহামদুলিল্লাহ, এত সুন্দর দৃশ্য আসলে দেখাটা আল্লাহ তাআলার একটি নিয়ামত। তাই সবাই আল্লাহ তাআলার নিয়ামত নিয়ামতের শুকরিয়া আদায় করবেন। হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কবুতর। মাশাআল্লাহ,
ভালো ভালো।
বিশাল বড় হাট। মাশাআল্লাহ মাশাআল্লাহ, না আসলে হয়তো দেখতেই পারতাম না, আপনাদেরকেও দেখাতে পারতাম না। অনেক বড় কবুতর হাট, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে এখানে। দেশি থেকে শুরু করে সব ধরনের কবুতরই পাওয়া যায়, দেখতেই পাচ্ছেন। এবং খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, কিন্তু অতিরিক্ত মানুষের ভিড়ে দেখানোটা পসিবল হচ্ছে না। তারপরও যতটুকু চেষ্টা করি, যতটুকু পারি চেষ্টা করছি। সবাই সাথেই থাকবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। হ্যালো গাইস, দেখুন, যাদের যে টাইপের কবুতর লাগে তারা অবশ্যই হাটে এসে দেখে কবুতর কিনতে পারেন। যারা কবুতর কিনবেন তারা হাটে এসে দেখে কবুতর কিনুন। অনেক সুন্দর সুন্দর কবুতর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, দেখতেই পাচ্ছেন। সব ধরনের কবুতরই আছে দেখা যাচ্ছে। তো গাইস দেখুন, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কবুতর, সব ধরনের কবুতর দেখা যাচ্ছে। অনেক সুন্দর সুন্দর কবুতর এখানে দেখতে পাচ্ছি, অনেক ধরনের কবুতর আছে মাশাআল্লাহ। আসলে আল্লাহ তাআলার সবই নিয়ামত। এখানে দেখতে পাচ্ছি এক জোড়া লাহোরি, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। এখানে দেখতে পাচ্ছি এক জোড়া গিরিবাস, মাশাআল্লাহ, দুটি কবুতরই একদম একই রকম কালার, দেখতে অনেক সুন্দর।
Wow, very nice. এখানে অনেক ধরনের কবুতর আছে। হ্যালো গাইস, দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক কবুতর।